নমস্কার বন্ধুরা, বিচিত্রার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি এসেছি বাজারে বাজার করতে, তাই ভাবলাম আপনাদেরকেও একটু ঘুরিয়ে নিয়ে আসি আমার সঙ্গে বাজার থেকে। এখানে মাছ, সবজি, ফল মোটামুটি সব কিছুই পাওয়া যায়। এটা আমাদের বেহালা চৌরাস্তা মদনমোহনতলায়।
200 টাকা কিলো। দেবো?
দেশি পুকুরের মাছ, মাছ খারাপ হবে না, আপনি রেখে খেতে পারবেন এইসব মাছ।
এখানে আমি একটা গোটা মাছ নিয়ে নিলাম। এখানে গোটা জ্যান্ত রুই 220 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। মিডিয়াম সাইজের ইলিশ আছে 400 টাকা কেজি, আর ছোট চিংড়ি আছে সেগুলো 300 টাকা কেজি। এবার মাছটাকে উনি কেটে দিচ্ছেন। চলুন এবার আমার মাছ নেওয়া হয়ে গেছে, এবার নেব একটু সবজি।
সবজি কত করে? সবজি
বড়ই থেকে দিয়ে সব 50, মূলো থেকে দিয়ে এদিকে সব।
সবজি সব 50।
চলুন এবার তাহলে একটু সবজি নিয়ে নিই। আমাদের এখানে এইসব সবজিগুলো মোটামুটি 50 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর কিছু সবজি আছে 40 টাকা কেজি, যেমন বাঁধাকপি, কচুরমুখী, কুঁদরি, এগুলো সব 40 টাকা। আর বাকি ঝিঙে, ঢেঁড়স, পটল, বেগুন, শসা, চিচিঙ্গে, এগুলো 50 টাকা কেজি। চলুন এবার আমার সবজি নেওয়া হয়ে গেছে, এবার নেব একটু ফল।
এখান থেকে নিতে ভালো।
ফলের দোকানে চলে এসেছি। এখানে আপেল, নাশপাতি, আঙুর, বেদানা, পেয়ারা, মোটামুটি অনেক রকমই ফল আছে।
80 করে নাও। আর পেয়ারা?
কি?
পেয়ারা?
পেয়ারা 70 টাকা। হ্যাঁ, 1 কিলো। আর একটা দাও। তাহলে 104 টাকা।
কেটে নে, কেটে নে।
মিষ্টি এসে গেছে, আবার ছাদা তো।
এই পড়ে গেল।
টাকা করে কিনবে তাহলে এনে দেবো।
ওকে কত করে দিই? 20 টাকা নিয়েছি না এমনি দিই?
হ্যাঁ, কারোর পয়সা নেই। কেউ বলতে পারবে আমি কারো 1 টাকা নিচে এখানে এসব করে।
দেখো পেয়ারা কত করে বলছো?
পেয়ারা 70 টাকা। এ উপকার বেশি, ওর জন্য দাম বেশি।
50 করো, 50 করো, 50।
ওই আমাকে দিতে বলি ওকে 20 টাকা দিয়ে বেশি দিই তোকে।
টাকাটা বড় কথা না, ও সবাই জানে আমি টাকা দেইনি।
আর ওকে বলবি তোকে পরে এনে দেবো।
না না, ও কথা দিয়েছে, আমি বলেছি, উনি সকালবেলা এসে আমার বলতে রেখেছি, কালকেরা বললাম না, নাহলে আমি তোমার দেবো বলেছি তো।
এখানে আপেল 120 টাকা, পেয়ারা 70 টাকা, নেশপাতি 100 টাকা, বেদানা 180 টাকা। আমি শুধু আপেল আর
টাকা তিনটে দিচ্ছি ওই তাহলে।
পেয়ারা 50 করে করো,
পেয়ারাটাই নিলাম, আর কিছু নেব না।
পেয়ারা কেনা আছে 70-60 টাকা কিলো,
চলুন তাহলে আজকের মতো বাজার ঘোরা এখানেই
50 করো,
65 টাকা করে দিও।
শেষ।
আবার 65, 50 করো।
কেমন লাগলো এখানের বাজার ঘুরে অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ, 50 টাকা কেনা দাম।
ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।